আসসালামু আলাইকুম, welcome to my channel MHD Vlog. আজকে রংপুর শহরে ফুলের দোকানগুলোর পাশে চলে আসলাম। আগামীকাল পহেলা বৈশাখ 1431। পহেলা বৈশাখ উপলক্ষে ফুলের দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সারি সারি তাজা তাজা ফুল এবং কারিগর যারা আছে তাদের ব্যস্ততা শেষ নেই। রং বেরঙের ফুল, ফুল দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। ফুল কে না ভালোবাসে? যে কেউ ফুল দেখলে তার মনটা নরম হতে বাধ্য। রজনীগন্ধা, গোলাপ, রং বেরঙের গোলাপ, গাঁদা ফুল, অর্কিড, কাঠবেলি, বিভিন্ন ফুলের সমারোহ। এছাড়াও কিছু ভিন্ন প্রজাতির ফুল রয়েছে যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের তোড়া অথবা ফুলের স্টিক বানানো হয়। এছাড়াও বিভিন্ন ফুল দিয়ে খোপা করানো হয়েছে, গাঁদা ফুলের মালা বানানো আছে, চুলে লাগানোর গাজরা কাঠবেলি দিয়ে তৈরি, রং বেরঙের ফুলের বাহার। এখানে একসঙ্গে অনেকগুলো দোকান আছে, যে দোকানগুলোতে ফুলের সমারোহ। ফুলগুলোতে দেখতে দেখতে আসলে ফুলের গন্ধে মোহিত হয়ে যাচ্ছি। রজনীগন্ধার সুগন্ধ আর গোলাপ ফুলের স্নিগ্ধতা মুগ্ধ করে দিচ্ছে আমার মন। অবশ্যই আপনাদের মনকেও স্নিগ্ধ করবে। রংপুর শহরে কেন্দ্রীয় মসজিদের পাশে এই ফুলের দোকানগুলো অবস্থিত। আপনারা এখান থেকে যে কোনো সময় ফুল নিতে পারবেন। তবে বিভিন্ন উপলক্ষ হিসেবে এখানে তাজা ফুলের সমারোহ বেড়ে যায়। ব্লগটি উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ।